Hello বন্ধুরা, আমি নীল আর আপনারা দেখছেন NIL TECH BANGLA। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো প্লে স্টোরের চারটি সেটিংস, যে সেটিংগুলো হয়তো আপনারা আগে কখনো জানতেন না এবং এই সেটিংসগুলো কিন্তু আপনাদের জানা অবশ্যই দরকার। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এর জন্য আমাদের সবার প্রথম চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। এখানে যাওয়ার পর আপনি যদি সার্চ বক্সে এসে কোনো অ্যাপ আপডেট দেওয়ার জন্য সার্চ করেন, সেটা কিন্তু এখান থেকে পাবেন না। এর জন্য আপনাকে কিন্তু আগে ক্যাটাগরি সিলেক্ট করে নিতে হবে। তো নিচে দেখতে পাচ্ছেন গেমস, অ্যাপ, মুভি, বুক, এই চারটের মধ্যে কিন্তু সিলেক্ট করতে হবে। তো ফেসবুক যেহেতু আমাদের অ্যাপের মধ্যে থেকেই পড়ে, এই জন্য অ্যাপসে ক্লিক করবো এবং এখান থেকে ফেসবুক সার্চ করবো, তাহলে কিন্তু আমাদের চলে আসবে এখানে। এবং আপনারা যদি এটাকে আপডেট করতে চান খুব সহজভাবে, তাহলে এখান থেকে এখানে যে উপরে যে প্রোফাইলের আইকন আছে এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এখানে একবার ক্লিক করবেন এবং এখান থেকে ম্যানেজ এখানে একবার ক্লিক করবেন এবং এখান থেকে আপডেট অ্যাভেলেবেল এখানে একবার ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের ফোনে যে অ্যাপগুলো আছে সেগুলো কিন্তু শো করবে এবং যেগুলো আপডেটের জন্য তৈরি সেগুলো কিন্তু এখানে দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ফ্লিপকার্ট এসব অ্যাপ আছে। তো আমি যদি এরকম সিলেক্ট করে অনেকগুলো অ্যাপ সিলেক্ট করি এখান থেকে, তাহলে কিন্তু এগুলো সব একসাথেই আপডেট হয়ে যাবে এরকম। এরপরে এই রাইটে ক্লিক করবেন, তাহলে আপডেট হয়ে যাবে সব একসাথে। এবং আপনি যদি একটা করতে চান তাহলে এখান থেকে একটা সিলেক্ট করবেন এইভাবে এবং এরপরে রাইটে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের এখান থেকে আপডেট হয়ে যাবে। তো বন্ধুরা, 2 নম্বর সেটিংসের জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। এবং এখানে অনেক সময় হয়ে থাকে আপনি অনেক আগে কোনো অ্যাপ হয়তো ডাউনলোড করেছিলেন এবং সেটা কোনো কারণে ডিলিট হয়ে গেছে অথবা আপনি নিজেই করেছেন এবং সেই অ্যাপটা এখন আপনার মনে হচ্ছে যে খুবই কাজের ছিল, সেই অ্যাপটা তাহলে কীভাবে খুঁজে পাবেন? তো এর জন্য এই প্রোফাইলে ক্লিক করবেন, এখান থেকে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এখানে ক্লিক করবেন এবং এরপর ম্যানেজ এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ইনস্টলড, তো এর পাশে একটা তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। এরপর not installed এখানে ক্লিক করবেন, তাহলে আপনি আগে যে যে অ্যাপগুলো ডাউনলোড করেছেন সেগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনি চাইলে এখান থেকে আবার সেগুলো ইনস্টল করতে পারেন। এর জন্য এখান থেকে যে কোনো একটা অ্যাপ আমি সিলেক্ট করছি, ধরুন এটা করলাম, এখান থেকে এরপর ডাউনলোড উপরে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি করে নিতে পারেন। তো বন্ধুরা, 3 নম্বর সেটিংসের জন্য আমাদের চলে যেতে হবে ফের গুগল প্লে স্টোরে এবং এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলের চিহ্ন আছে, তো এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে প্লে প্রোটেক্ট এখানে ক্লিক করবেন। এবং আমরা যখন কোনো অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করি, সেই অ্যাপের সাথে কিন্তু অনেক ভাইরাস ঢুকে যায় এবং আমাদের ফোনের তথ্য কিন্তু সেই ভাইরাসের জন্য চুরি হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে এইটা যদি আপনারা অন করে রাখেন প্লে প্রোটেক্ট, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে। আপনারা যখন কোনো অ্যাপ ডাউনলোড করবেন এখান থেকে, তখন কিন্তু বলে দেওয়া হবে সেই অ্যাপটাতে কোনো খারাপ কিছু আছে কিনা অথবা ভাইরাস কিছু আছে কিনা। তো এর জন্য এই সেটিংসে ক্লিক করবেন এবং এখান থেকে এই দুটো অন করে নেবেন।
এবং আপনারা চাইলে এখানে যে স্ক্যান দেখতে পাচ্ছেন এটা যদি স্ক্যান করেন তাহলে কোনো খারাপ যদি অ্যাপ থাকে আপনাদের ফোনে সেটা কিন্তু এখানে বলে দেবে। তো বন্ধুরা 4 নম্বর সেটিংসের জন্য আমাদের চলে যেতে হবে আবার গুগল প্লে স্টোরে। এখানে যাওয়ার পর প্রোফাইল একবার ক্লিক করবেন, এরপর সেটিংসে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক প্রেফারেন্স বলে লেখা আছে, তো এখানে একবার ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস, এখানে একবার ক্লিক করবেন। তো এখানে যদি আপনাদের ওভার এনি নেটওয়ার্ক থাকে তো সেই ক্ষেত্রে আপনাদের অ্যাপগুলো কিন্তু অটোমেটিক এখান থেকে আপডেট হতে থাকবে। তো অটোমেটিক আপডেট হলে কিন্তু আপনারা অনেক সমস্যায় পড়তে পারেন। তো এই ক্ষেত্রে আপনারা এখানে don't auto update apps এটা এখান থেকে সিলেক্ট করে ডান করে দেবেন। এবং এরপর এখানে দেখতে পাচ্ছেন অটো প্লে ভিডিও, তো এটাও যদি এখান থেকে auto play videos and any time এটা যদি এখানে থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ডাটা অনেকটাই খরচ হতে পারে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এখান থেকে don't auto play videos এটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনের এমবি অনেকটাই বাঁচবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।